রাজধানী আগরতলায় আরও একটি হাসপাতাল হচ্ছে। হাসপাতালের দেখভালের দায়িত্বে থাকবে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ। এর নামকরণ করা হবে আগরতলা সিটি হাসপাতাল। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল এজিএমসি তথা জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালে ওপিডি রোগীর চাপ কমানোর লক্ষ্যেই সিদ্ধান্ত নিতে চলেছে স্বাস্থ্য দপ্তর। এই চিন্তাভাবনাকে সামনে রেখে শুক্রবার রাজধানীর কাশারীপট্টিস্থিত আগরতলা পৌর নিগমের পুরনো অফিস চত্বর ঘুরে দেখেন আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব। সাথে ছিলেন চিকিৎসকরাও। এদিন কাশারীপট্টিস্থিত এএমসির পুরনো অফিস চত্বর পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব বলেন, জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালকে সুপার স্পেশালিটির জন্য ব্যবহার করতে চায় রাজ্য সরকার, কিন্তু এই দুটি হাসপাতালে ওপিডির সংখ্যা বৃদ্ধি পেয়ে চলেছে। জিবি হাসপাতালে প্রতিদিন 2000-এর বেশি ওপিডি হয় এবং আইজিএম হাসপাতালে প্রতিদিন ওপিডি হয় 1200 জনের মতো। ফলে দুটি হাসপাতালের চাপ কমাতে শহরবাসীর প্রাইমারি এবং সেকেন্ডারি হেলথ কেয়ারের জন্য স্বাস্থ্য দপ্তর পৃথক একটি হাসপাতাল তৈরির চিন্তাভাবনা শুরু করেছে বলে তিনি জানান।
এখানে মাননীয় মেয়র, মাননীয় হেলথ সেক্রেটারি সঙ্গে আমরা ভিজিট করেছিলাম যে প্রাথমিকভাবে দেখেছিলাম কি এখানে যদি একটা সিভিল হসপিটাল যদি স্টার্ট করতে হয়, কী কী কাজ করতে লাগে। তো আজকে আমি আমাদের কনসালটেন্সি ফার্ম আছে যারা ডিজাইন করবে এবং directorate of health service তরফ থেকে দুজন যারা ওখানে অ্যাডমিনিস্ট্রেশন আর হসপিটাল প্রকিউরমেন্ট ডিজাইন দেখে, ওনাকে নিয়ে এখানে আজকে আমরা পরিদর্শন করেছি, দেখতে কি কীভাবে এখানে OPD, IPD, lab এবং বাকি ইমার্জেন্সি এসব সার্ভিসগুলি কীভাবে ডিজাইন করা হবে। আজকে ওটা আমরা প্রিলিমিনারি পরিদর্শন করছি। এরপরে আগামী 7-8 দিন মধ্যে এটা ডিজাইন করি। আমাদের যে উদ্দেশ্য হচ্ছে কি আমরা এটা এই কাজকে মডেল কোড যখন শেষ হইব 7 তারিখে, তারপর আমরা টেন্ডার করে আগামী 2 মাসের মধ্যে এটা কাজকে কমপ্লিট করে স্টার্ট করবো। ওই জন্য আজকে এখানে পরিদর্শন করেছি।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।